হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে সাইড ফারা সেলাই করার আরেকটি সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন তাদের অনেক বেশি হেল্পফুল হবে। এখানে স্লাইড ওপেন থেকে আমি কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কাপড় রেখে দিয়েছিলাম, অর্থাৎ দুইবার বুনিয়ে যতটুকু কাপড় লাগবে আমি অতটুকু কাপড় ভাঁজ করে নিচ্ছি। আর এই ভাঁজ করে নেওয়ার বিষয়টা আমি ওপর পাট এবং পেছন পাট দুটো পাটই করে নিচ্ছি। আচ্ছা, এই যে এখানে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছিলাম সেটাকে নিচের পাশে রেখে নিয়ে অর্থাৎ সোজা পাশ থেকে আমি সাইড ঘেঁষে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, আমার উপর মানে স্লাইড ওপেনের মানে সাইড ফাড়ার যে কাপড়টা সমানভাবে ভাঁজ করে নেওয়া হবে এবং এতে সেলাইটা সহজ সোজা হয়ে যাবে। আর এবার আমি এই যে রেখে দেওয়া মার্জিনের কাপড়টা এটাকে মুড়িয়ে নিয়ে সেলাই করে দেব। খুব সহজ একটি নিয়ম। আশা করি আজকের ভিডিওটা যারা সেলাই কাজে একদম নতুন আছেন তাদের অনেক বেশি হেল্পফুল হবে। এমনই টিপস এবং ট্রিক্স সম্বলিত অনেক ভিডিও নিয়ে আসছে dorjibari19, যেটা আশা করি সেলাই কাজে একেবারে নতুন আপুদের অনেক।